হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, আবায়া কীভাবে বানাইতে হয়। আবায়া কামিজ যাকে বলে, বোরকার মতন আবায়া, বোরকা বলে কামিজ বলে। সর্বপ্রথমে পিছনে গলাটা দেখাচ্ছি আপনাদের। পিছনে গলাটা স্কোয়ার দিতে হবে, আমি অল্প ছোটো করে দিতে হবে, অন্য অন্য কামিজের গলার থেকে এটা ছোটো করে দিতে হবে। আমি পিছনে স্কোয়ার গলা দিচ্ছি, কিন্তু কেউ সামনে পিছনে ছোটো গোল গলা দেয়, কিন্তু স্কোয়ার গলা দিলে ভালো হয়। আমি সর্বোচ্চ এটা 2 ইঞ্চি নামাইছি, 2 ইঞ্চি নামাইছি, 1.5 ইঞ্চি টিকবে আর কি, হাফ ইঞ্চি সিলিতে যাবে গা, 3 সুতা পরিমাণ সিলিতে যাবে গা। এটা 3 সুতা পরিমাণ সিলিতে যাবে আবায়া। এটা হলো সামনে পিছনের গলা, আর এটা হলো সামনের গলা। সামনে গোল গলা দিছি, এই যে সামনে গোল গলা বানাইছি, দেখেন গোল গলা। আমি কীভাবে গলাটা লাগাইতে হয় সামনে পিছনে এটা দেখাচ্ছি আপনাদের। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর লাইক কমেন্ট দিয়ে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। এটা হলো আবায়ার বোরকার প্রথম সামনের পাটটা। এটা আপনার নিচের গেটটা উপরের গেটটা যা আছে তাই রাখবেন, তাহলে আপনার লুজটা সুন্দর হবে, কুচি পড়বে, সুন্দর দেখা যাবে। এই যে আমি টেবিলে রাখিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা হলো মাঝখানে, এটা হলো মাঝখানে, এটা হলো মাঝ সেন্টার। এখানে আমি গলাটা লাগাবো, এভাবে গলাটা লাগাবো। পরে লাগানোর পরে এই কাপড়টা পুরোটা যাবে এভাবে হাতায়, এটা পুরোটা হাতায় যাবে, হাতায় আমি গলাটা লাগাই পরের পার্টটা আপনাদের দেখাচ্ছি আবার, আমার ভিডিওর সাথে দেখুন। এই দেখেন পিছনে গলাটা লাগাচ্ছি কীভাবে আবায়ের শর্টকাটের ভিতরে বুরকার গলার মতন এটা। এই যে কান্দিটা জোড়া দিলাম এক সাইডের। এই যে গলাটা একদম মাঝখানে লাগাইলাম, মাঝ সেন্টারে। এই যে কান্দে জোড়াটা এইভাবে পুরোটা লাগবেন, পুরোটা বহর যা থাকবে তাই রাখবেন এটা পুরোটা। এই যে গলাটা মাঝ সেন্টারে লাগাবেন। এই যে পিছনে গলাটা সিলি দিয়ে নিলাম মেশিনে, আপনারা হাতে করতে পারেন, মেশিনে সিলি দিলে সুন্দর হয় জিনিসটা। সবসময় খেয়াল রাখবেন পিছনে গলাটা ছোটো করে কাটতে হবে এটা আবায়ার, তাহলে না হলে পিছনে গলাটা পড়ে যাবে পিছন দিয়ে। 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি এর বড় কাটা যাবে না। এই দেখেন গলাটা, গলার মাঝখান সেন্টার থেকে ধরে আপনার এইভাবে চক দিয়ে মার্ক করে নেবেন। এটা আমি এক সাইড দেখাচ্ছি আপনাদের, যে এটা হলো হাতা থাকবে, এটা হাতার সাইড, এভাবে পুরোটা মার্ক করে নেবেন। একবার নিস্তরি আপনার গিয়ার যা যতটুকু হয় এতটুকু দিবেন। এখানে আমি 6 ইঞ্চি কাপড় গ্যাপ রাখছি, 6 ইঞ্চি। তো এই যে দুনো সাইডে দিবেন, ওই পাশের দাগটা দিলাম, এই দেখেন মার্ক করে নিছি। এই যে সেম ওই পাশে 6 ইঞ্চি কাপড় গ্যাপ রাখছি। দেখেন এটা সেম কামিজের মতন এসে পড়ছে বডিটা, বডি রাউন্ডটা। এই দেখেন সেম বডির মতন রাউন্ড আসছে। এই যে তাহলে এটাকে আবায়া বলে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তারপর এই যে নিচের পাটটা, এটা একদম নিচে, নিচে কোনাটা আপনার একটু রাউন্ড করে দিতে হবে, রাউন্ড না করলে হবে না, একদম রাউন্ড করে দেবেন নিচের। আমি সেলাইয়ের লাস্ট পর্যায়ে আপনাদের দেখাচ্ছি, আমার চ্যানেলের সাথেই দেখুন। এই যে লাস্ট ফিনিশিং।